থাকবে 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 থাকবে
ডরাবি না কি হয়েছে?
হ্যাঁ ছাড় দিছা,
থাকবে এনতা ভাই থাকবে।
তোরে ছাড় মুখে নিকে আবার বাপ ধরস যা ক।
হ্যাঁ ছাড় দিছা। আচ্ছা কথা হয়েছে যখন একলা পাইছিলি না থেকে তুই এনটা বিলাইছি কেন তোমার?
হ্যাঁ হ্যাঁ যা এবারে গরম ভাই ভাই
আচ্ছা এটা ভাই শরীফ আইছিলা, খুব খুশি হয়েছিলাম ভাই। তোমরা যে আবা আমার কথাই আবা, এটা আমি বাবাও হারি নাই।
হাই ভাই, আপনি এটা কি করলেন ভাই? আপনার কথাই আমরা হ্যাঁ
হ্যাঁ শুনেন, আপনি যে দাওয়াত দিছিলেন ওগরে, তাতে ওরা যাইছে, আমিও খুশি।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি একটাই ইয়ে বেজার, আমি আপনি যে দাওয়াত দিতে আমার নাগাল মাইসের ভুল করেন, এই বিষয়ে আমি বেজার।
কি বিষয় বেজার আপনি? কে কবে এটা করলাম ভাই?
এর আগে আপনি তিনবার মুন্সি খাওয়াইছেন, আমার দাওয়াতে ভুল করছেন, আপনি আমার দাওয়াত দেন নাই।
ও ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপর আর ভুলবো না ভাই, এরপর আর ভুলবো না। মুন্সি টুনসি যা কমু আগে আপনার দাও দেন।
হ্যাঁ আমার
আরে আরে তোমার নাগাল ছ্যাবলারে দাওয়াত দেন একবার চর দে আবারে দাঁত ভেঙে গেলাম বেদব জানি কোন কার যে
থাক ভাই,
খাইলাম আপনার তাও কিবা করে
ওই তোর কি দাওয়াত দিছাল? হ্যাঁ ফাজিল জানি কোন কার
তখন দাওয়াতের বসে থাকবো।
হ্যাঁ রে।
দাওয়াতের বসাই দাওয়াত খাইয়া নিও ঠিক মতো।
খালা বিলাইছো কেন বাচ্চাটা কিবা করে?
তোরে খালি রাস্তায় নিয়ে নই, তোরে আজকে দেশটি কি জাত করি বিলাইছে না।
আচ্ছা এ ওরে আর কিছু কই না।
ঠিক আছে ভাই, আইছিলা মনে কিছু নিয়ে না ভাই, কষ্ট দিয়ে গেলাম।
হ্যাঁ বালালে যাইও, মাঝে মাঝে আয়ো, মাঝে মাঝে
ঠিক আছে,
আইগা ভাই আর কই নাই এই সমস্ত ছ্যাবলা নিকে কোন হানে যায় শান্তি পাইতেছি না।
যাই। আচ্ছা আচ্ছা, আয়ো মাহিম, আয়ো ভাই।
শালার ফাজিল জানি কোন কার।
আচ্ছা ভাই,
আচ্ছা মনো ভাই আয়ো।
ওই কেরু আসাম যে ওই কেরু আসাম যে পশ্চিম দিকে গেল, কোনো দাওয়াতের খোঁজ পাইছে নাকি?
ও
ও আজকে বাইসা গেছে, খালি যদি নুয়াই তার আজকে আমি না থাকতাম না, আঙ্গু মারার মাইসে আসছে জোড়া করতো।
ওই সাদে।
বহেন।
করে জাত করবো।
ভাই খারাপ হন হন
এই এই খারাপ, কি করলি?
কি
আবল তাবল গালাগালি উপর পানি চাকিন নিকে।
তোর বাপের বাড়িতে দাওয়াত খাবার গেছিলাম,
ওই আমার বাপের বাড়ি না গেলে আমাকে দাওয়াত দিছে, তোর কি দাওয়াত দিছে?
হ্যাঁ না দিল, আমি অর্থা খেয়েছি তোর গতে বেজত বাজে গে।
তোর দাওয়াত দিছে? হ্যাঁ আ ওর তাই খাইছে আঙ্গ বিজত দেখে পরের তাই এত খাবার মন চাই কে?
হনো নিজে তো কোন দিন দেখলাম না যে দুজন মানুষ দাওয়াত দেখিলাও।
ওই নিজের বাড়িতে খাওয়াই।
হ্যাঁ মুখ তোর ই মাস্ক মাস্ক নিয়ে কথা কস না শালা মহেশা ভাইয়া, তুই ই নষ্ট করে দিবি না আমার, তোর সুখ দুঃখ নাইয়া। হাই শালা
আচ্ছা
মাছ আছে আমার,
মাস্ক করে নি কি অর অর্ক
আঙ্গুল মাছ আছে না?
আছে মাছ আছে।
বড় আছে
আছে
তোরে মার মুখে গে মাছ খুলে নিছিলাম।
আছে আছে ওনে ওনে তো খুব এবার টট্টর আইলি।
আছে।
হ্যাঁ
হ্যাঁ
এখন যদি তোরে আড্ডি চোরাই কিবা করবি?
কি দেরি আছে?
এখন যদি চোরাই খাইছ না বিনা দাও।
খাইছি কাটটা কাটটা খাইছি।
হ্যাঁ আরিফের তা খাইছ ওই ওর ওর পাশা থেকে নিলি কে?
তা তোমার কি কি পারে না এত নয় কে যাবার মতাই নমু।
ওই আম নিয়ে খাইলি কে?
ও পরেরটা দেখে সহ্য না তোমার হালা বিলাই চোখের বাচ্চা।
আই আম পাই কষ্ট
পরের তা দেখে সহ্য হয় না, আমার দিছে তোর তুই আমার পাতের টাকাই নিলি কেন কে?
তোমরা হ্যাঁ পাঁচ ছয় জন হয়েছে দেখে তোমাকে দেখে আমি ডরে থাকবো তাই না? আমার মনের মধ্যে
ডরাবি না হারাম তাতা, ডরাবি না কি?
থাকে থাকে থাকে
ডরাবি না কি হয়েছে?
ছাড় দিছা,
থাকে থাকে এনতা ভাই থাকে।
তোর ছাড় মুখে নিকে আবার বাপ ধরস যা ক।
হ্যাঁ ছাড় দিছা। আচ্ছা কথা হয়েছে যখন একলা পাইছিলি না দেখে তুই এনটা বিলাইছি কেন?
হ্যাঁ হ্যাঁ যা।
তোমার যে মাসে হয়তো পাক করবার নিয়ে যে এক ডিশ করে চুরি মারাও।
যাই গে শালা, তার জুতা এরা ফালাইতে গেছে, এক জুতা তার পায়ে দেখাবো না, কিছু দূর যাইয়া না ওরা ফালাই দেবো, আর পাঁচ লাখ লাভ আমি ওটা ফালাই দিলে দুইটা মিলে আমি পাই দেবো। যাই
যাইগন দাওয়াতটা কিন্তু খাওয়া ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে দাওয়াতটা খাওয়া।
খালি ও যদি একটু ডিস্টার্ব না করতো তাহলে মোটামুটি ব্যাকি ভালো আসাম।
হ, ডিস্টার্ব করছে
তখন তো খুঁজা পাই না, ফোন দেই তাও ফোন ফোনও তোকে বন্ধ।
কে দোস্ত?
আরে ওর পিছে দৌড়ে দৌড়ে গেছিলাম, আর তো দৌড়ে হেলাম না।
দরে হারি নাই কে?
ওর পিছে তো দৌড়ে গেছে, আমি তো আরো খবর পাইলাম।
কি খবর?
ছলে ভাই চার দোকানে বইছি, ছলে ভাই চার দোকানে ফারুক আইছে, ফারুক আইনে গোবার নিছে, কয় ভাই আজকে এক সপ্তাহ যাবত একটা প্যান্ট বানাইছি, একটা শার্ট বানাইছি, নীলটা নীলটা কালার আর কালা কালা কালার হলো প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই হুকা দিছি, এই শার্টও নাই প্যান্টও নাই। ওই আসলে যা সন্দেহ করছি তাই।
কি কি হয়েছে?
কি সন্দেহ করছেন?
কি হয়েছে বুঝোস না, এই কেবল ছলের দনে হই নাইলাম, ওই যে ফকিনির বাচ্চাই যে দাওয়াত খাবার গেছাল
হ্যাঁ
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 আসান,
হ্যাঁ
হ্যাঁ
যে সমস্ত কাপড় চোপড় কিনতে চকচকে না,
হ্যাঁ চকচকা। হ্যাঁ
হ্যাঁ
ফারুক কোবার নিচে ছলের দোকানে, কয় ভাই এক সপ্তাহ ধরে কাপড় চোপড় বানাইছি, নীলটার কালার একটা শার্ট, কালা প্যান্ট, আজকে হুকা দিছে আর এতিকা নাই, কাল তো ওইটাই নিবার পারে শালায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই তো কই, ওর চোদ্দ গোষ্ঠী এত ভালো কাপড় চোপড় চোখে দেয় নাই, ওই চকচকা বইরা যায়, এর মধ্যে না আগে আগে যায় বইছে।
ঠিক কথা কইছেন শরীফ ভাই।
ওই ওরে তো ও নেই কোবার চাইছিলাম যে তুই কাপড় চোপড় পাইলি কোনে, তোর জীবনে তুই লুঙ্গি ছিঁড়া লুঙ্গি ছাড়া কোনো কিছু পিনতে পারস না, আজকে চিকচিকা কাপড় চোপড় পাস কোনে পাইলি এটা?
ওর নিমুনা দেখে ও কিবা করে যায় অন্য যায় চুপ করে আঙ্গ আগে যায় বইছে, দেখছা?
হ্যাঁ হ, আমি খালি চাইয়ে রইলাম ওই এই সমস্ত কাপড় চোপড় পাইল কনে।
হ ঠিকই কইছে, শালার দেশ না অহমান কম করলাম না, ওর তো অহমান নেয় না শালায়। নু
নু যাই ওই শালারে দইরা
নন শরীফ ভাই,
হ্যাঁ
ওর শার্ট আর প্যান্ট খুইলাছে নিয়ে যাম গা। নু।
নু যাই আয়।
নন নন শরীফ ভাই, নন যাই।